গ্রামীণ জনগণের দ্রুত ও স্বল্প ব্যয়ে বিচার সেবা নিশ্চিত করতে Sylhet বিভাগীয় কমিশনারের কার্যালয় ও স্থানীয় সরকার বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হল গ্রাম আদালত সক্রিয়করণে স্থানীয় প্রশাসনের ভূমিকা ও করণীয় শীর্ষক বিভাগীয় সম্মেলন।
বিভাগীয় সম্মেলন, যার মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে এই পর্যায়ে স্থানীয় সরকার, স্থানীয় প্রশাসন কি ভূমিকা এবং করণীয় থাকবে সেই বিষয়ে।
১৩ ফেব্রুয়ারি আয়োজিত এই সম্মেলনে বক্তারা বলেন, গ্রাম আদালত সরকারের একটি গুরুত্বপূর্ণ সেবা, যা ২০০৯ সালে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি ও ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতায় চালু হয়। এটি বিশেষ করে দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগণের জন্য ন্যায় বিচার সহজলভ্য করেছে।
হয়, তাহলে আমার মধ্য ফ্যামিলির যারা আছে, তাহলে থানায় কোর্টে যাওয়ার খরচটা আমাদের লাগবে না, এখানে আমাদের কাছেই আমরা বিচার পাবো। ধন্যবাদ সবাই।
একটা সমিতি করছিলাম, সমিতির কাছ থেকে আমি জায়গা কিনা লইছি। কিনা লওয়ার পরে আমি ঘর বানাইতে আসছি 3-4 বছর। কষ্ট আলি বললাম, আমার ঘর ভাঙিয়ে আনছে, ঢেউ ভাঙিয়ে আনছে আমার। ভাঙিয়ে আনার পরে আমি এখন ঘর বানাইতাম, আমি গরিব মানুষ, আমি একটা ইট পিট কিনে ঘর বানাইতাম, ওর ঘর বানাইতে দেয় না আমারে, আপত্তি করে, ঘর বানায় না। ও আমি সেও আমার অসহায় কেউ জায়গা দেয় না আমারে। আমি চেয়ারম্যান আসলে আমি তাহলে খান্ডা উঠে কইরা আমি তার কাছে কইছি, বলে আমার চেয়ারম্যান সাহেব জায়গা পাই না, আমি জায়গা কিনছি করে গিয়া আমি এখন জায়গা দেওয়া হয়েছি, পাইছি। তখন আমার দৃষ্টিটা করে দেয় নাই, তখন আমার আবদার আপনার দোষে আছে।
গ্রাম আদালতের কার্যকারিতা আরও জোরদার করা, স্থানীয় প্রশাসনের ভূমিকা ও করণীয় নির্ধারণ এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নেতৃত্বে বিচার সেবা সম্প্রসারণের বিভিন্ন দিক নিয়ে এই সম্মেলনে আলোচনা হয়। বক্তারা বলেন, স্থানীয় প্রশাসনের সহযোগিতায় তৃণমূল পর্যায়ে বিচার ব্যবস্থা আরও কার্যকর করা সম্ভব হবে।
বিচারের জন্য আসে একেবারে গরিব অসহায় মানুষ, অসচ্ছল মানুষ, যারা একটা কম্পিউটারের দোকানে গিয়ে বসে একটা মামলা লিখে ইউনিয়ন পরিষদে আসা তাদের পক্ষে সম্ভব না। বিধায় আমাদের কাছে আসে যাতে করে আমরা ইউনিয়ন পরিষদের সচিব অথবা অফিস সহকারী দিয়ে একটা মামলা লিখে মামলাটা নিতে পারি। আমাদের যাদের অফিস সহকারী নেই, আমার অনুরোধ থাকবে স্যার আপনাদের মাধ্যমে আজকে যদি এই বিষয়টা নিশ্চিত করা যায় যে যাদের অফিস
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বকর স্যার, এখানে আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে নেই। আপনার সকাল থেকে যে সময় দিয়েছেন, যে দিক নির্দেশনামূলক কথাগুলো বলেছেন, আমরা অবগত হয়েছি।
হয়েছি। আমার কিন্তু দাবি।
সম্মেলনে সভাপতিত্ব করেন জনাব খান মোহাম্মদ রেজা উন নবী, বিভাগীয় কমিশনার, Sylhet বিভাগ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব AKM Tariqul Alam, অতিরিক্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ ও Bangladesh গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের জাতীয় প্রকল্প পরিচালক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান, ডিআইজি, Sylhet রেঞ্জ, জনাব দেবজিৎ সিংহ, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, সার্বিক ও রাজস্ব, জনাব মোহাম্মদ শের মাহবুব মুরাদ, জেলা প্রশাসক, Sylhet। সম্মেলনে স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ অংশীজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা রিসোর্স টিমের সদস্য, জেলা তথ্য ও লিগ্যাল এইড অফিসার এবং বিভিন্ন গণমাধ্যম প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে প্রকল্প আটটি বিভাগের 61 জেলার 468 উপজেলার 4453টি ইউনিয়নে কার্যক্রম পরিচালনা করছে। Sylhet বিভাগের 339টি ইউনিয়নে এই সেবা আরও কার্যকর করতে উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রাম আদালতের আর্থিক বিচারিক এখতিয়ার বৃদ্ধি করা, জেলা ও উপজেলা পর্যায়ে গ্রাম আদালত ব্যবস্থাপনা কমিটির সভা নিয়মিত করা, নারীবান্ধব বিচারিক পরিবেশ নিশ্চিত করা এবং স্থানীয় প্রশাসনের সম্পৃক্ততা আরও বাড়ানো। সম্মেলনে অংশগ্রহণকারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ গ্রাম আদালতের কার্যক্রম নিয়ে প্রশাসনের আরও সহযোগিতা প্রত্যাশা করেন।
একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তিনি যথেষ্ট সম্মানী ব্যক্তি এবং এলাকার মধ্যে অনেক সম্মানী ব্যক্তি। যে আপনাকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে, কাজে আপনার ইয়ে তো আপনি তাদের প্রতিনিধি, আপনার কথা শুনবে না কেন? আপনার চৌকিদারের কথা, মানে আগের চৌকিদার, এখন গ্রাম পুলিশ, তার কথা শুনবে না কেন?
Desk news, DSM.